101 GPS drone camera. Dual লেন্সের GPS এই ড্রোন ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন আমাদের BD Drone Lover ইউটিউব চ্যানেলে খুবই কম দামে। যারা স্টেবল একটি ড্রোন ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরা আমরা নিয়ে এসেছি স্টুডেন্ট বাজেটে। এটা যেমনটা ফ্লাইং কন্ট্রোল ঠিক তেমনই কিন্তু ভিডিও রেকর্ড, যতটা স্টেবল উঠতে পারে ঠিক ততটাই স্টেবল ভিডিও রেকর্ড করতে পারে এবং আপনাদের মাঝে উপস্থাপন করেছে, দেখতে পাচ্ছেন। এরকম ভিডিও রেকর্ড আপনারা করতে পারবেন যদি আমাদের কাছ থেকে নেন M101 GPS drone camera. তার জন্য বন্ধুরা আজকে আপনাদের মাঝে আনবক্সিং করে দিই এই ড্রোন ক্যামেরাটি। আসসালামু আলাইকুম BD Drone Lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে নিয়ে আসলাম M101 Max drone camera, যে ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দেব খুবই কম দামে। যারা ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন, দূরত্ব বেশি চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা চলুন তাহলে আনবক্সিং করি M101 Max GPS এই ড্রোন ক্যামেরাটি। আমরা আনবক্সিং করে নেব এবং দেখাবো এবং ড্রোনের সাথে কী কী আছে সব কিছু পেয়ে যাচ্ছেন। আনবক্সিং করে নিলাম। আনবক্সিং করতেই সুন্দর একটা বক্সের মধ্যে পেয়ে গেলাম সুন্দর একটা ক্যারি করা ব্যাগ। আর ক্যারি করা ব্যাগটা মূলত হচ্ছে ওয়াটারপ্রুফ, দেখতে পাচ্ছেন ওয়াটারপ্রুফ দেওয়া হয়েছে। এই ওয়াটারপ্রুফ ব্যাগ দিয়ে আপনি যেখানে যান না কেন, দেখা যাচ্ছে বৃষ্টি বাদলের দিন নিয়ে যাবেন বা বৃষ্টির দিনে না, মূলত এটা যখন আপনি ড্রোনটা ক্যারি করবেন তখন আলাদা ব্যাগের চেয়ে এই ব্যাগটা দিয়ে ক্যারি করতে পারবেন। খুবই শক্ত এবং পারফেক্ট একটা ব্যাগ দেওয়া হয়েছে। চলুন এখন আমরা এই ব্যাগটা খুলে নেব। এই ব্যাগটা হচ্ছে মূলত ওয়াটারপ্রুফ। আমি আপনাদের মাঝে খুলে নিচ্ছি, এই যে খুলে নিলাম। আর কি কি আছে চলুন বিসমিল্লাহ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোনের ইন্টারফেস, এগুলোই পেয়ে যাচ্ছেন। যেহেতু ফার্স্ট টাইম আনবক্সিং করলাম সেহেতু আমি একটু খুঁটিনাটি এক এক করে দেখিয়ে দিই যে কি কি আছে। তো শুরু করলাম আমরা প্রথমে এই ড্রোনের পার্টস দিয়ে। সর্বপ্রথম পেয়ে যাচ্ছি একটি চার্জিং কেবল, ড্রোনের ব্যাটারিকে এবং ড্রোনের রিমোটকে চার্জ দেওয়ার জন্য সুন্দর একটি কেবল পেয়ে যাচ্ছি টাইপ সি। তারপর পেয়ে গেলাম একটি স্ক্রুড্রাইভার। এই স্ক্রুড্রাইভারটা মূলত ড্রোনের পাখা খুলতে লাগাতে এবং ড্রোনের বিভিন্ন ধরনের পার্টসপাতি খুলতে লাগাতে সাহায্য করবে। আরও পেয়ে গেলাম চারটা পাখা। এক একটা পাখা দেওয়া হচ্ছে এই জন্যই যে আপনার একটা পাখা নষ্ট হয়ে গেলে আপনি এখান থেকে আর একটা লাগিয়ে নিতে পারবেন। যেহেতু চারটা পাখা দিয়েছে এই জন্য চারটা পাখার সাথে চারটা স্ক্রু দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই স্ক্রু ছাড়া কিন্তু আপনি কখনোই পাখাগুলো জয়েন্ট করতে পারবেন না। তারপর পেয়ে গেলাম একটি বই। আমরা অনেকেই যারা ড্রোন ক্যামেরা ওড়াতে পারি না তাদের জন্য মূলত এই বইটা খুবই কার্যকরী। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বই দেওয়া হয়েছে, মানে আর কীভাবে ড্রোনের ব্যাটারিকে চার্জ করবেন, কীভাবে ড্রোন ক্যামেরাটা ফ্লাই করবেন, কীভাবে আপনার রোটেট করবেন, কীভাবে 1K return করবেন, রিমোটের কোন বাটন দিয়ে কোন কাজ এবং কোন বাটন দিয়ে উপরে উঠবে নামবে, জিপিএস কোন বাটনে কাজ করবে, জিপিএস কোন বাটনে অফ করবেন, সেন্সর কীভাবে লাগাতে হবে, সেন্সরটা কীভাবে অ্যাক্টিভ করবেন, জিপিএস কানেক্ট কীভাবে করবেন, সব কিছুই দেওয়া হয়েছে এই বইতে। তাই এই বইটা অত্যন্ত জরুরি আমাদের জন্য যারা নতুন। এখানে একটা বই দেওয়া আছে, এটা সফটওয়্যার বই। অনেকে দেখা যাচ্ছে মোবাইল দিয়ে লাইভ দেখতে চান, তাদের জন্য কিন্তু এই সফটওয়্যার বইটা লাগবে। এবং আপনারা অনেকেই কিন্তু সফটওয়্যার নামানোর পরেও কিভাবে কানেক্ট করে সেটাই বুঝেন না, এই জন্য কিন্তু এখানে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দিয়েছে। এই যে এখানে দেখাচ্ছে যে আপনার কিভাবে কানেক্ট করবেন। আমি জাস্ট একটু খুলে দেখাই। এই যে এখানে জাস্ট আপনার ওয়াইফাইটা প্রথমে সার্চ দিতে বলবে, ওয়াইফাইটা কানেক্ট করতে বলবে, সব কিছু একটা গাইডলাইনের মতন করে দিয়েছে যাতে আপনাদের সকলের সুবিধা হয়, ঠিক আছে? তো এই বইটা আবার জরুরি আমাদের জন্য, নতুনদের জন্য অত্যন্ত জরুরি, খুবই জরুরি এই ড্রোনটা। এখানে পেয়ে যাচ্ছি আমরা সাদা মিষ্টি বক্সের মতো। আসলে এটা মিষ্টি বক্স না, এটাতে দেওয়া হচ্ছে আপনার সেন্সর, যে সেন্সরটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরে। এটা OAS, এটার অবলিক্যাল অ্যাভয়েডেন্স সেন্সর। এটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন এই যে চারদিকে ঘুরতে পারে, সে সক্ষমতা এই সেন্সরটা রয়েছে। তাই যখন আপনারা ড্রোন নেবেন তখন কিন্তু এই সেন্সরটা অবশ্যই আপনারা লাগিয়ে নেবেন। সেন্সরের পোর্টটা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে সেন্সর পোর্টটা দেওয়া আছে। এটা কিভাবে লাগাতে হয় সেটাও দেখিয়ে দেব। তারপর পেয়ে যাচ্ছি ব্যাটারি। বন্ধুরা, এক একটা ব্যাটারি 7.6 ভোল্টের 8000-এর ব্যাটারি দেওয়া হয়েছে। তার মানে আমরা যদি দুইটা ব্যাটারি দিই তাহলে পেয়ে যাচ্ছেন 8 8 16,000 এম্পিয়ারের ব্যাটারি। এক একটা ব্যাটারি দিয়ে বন্ধুরা আপনারা কিন্তু অনায়াসে 1 ঘন্টা প্লাস ফ্লাই করতে পারবেন। এবং এই ড্রোনের সাথে যে রিমোটটা দেওয়া আছে এটা মূলত জিপিএস রিমোট। এটাতে আপনারা লাইভ দেখতে পারবেন না, তবে জিপিএসে সকল ইনফরমেশন পেয়ে যাবেন এই রিমোটে। যখন আমরা ডিসপ্লেটা অন করব তখন এই যে দেখতে পাচ্ছেন জিপিএস কয়টা ধরবে, এই যে PCS, এটা যেহেতু এখন অটো আছে এই জন্য 18-তে ধরে আছে। রিমোটের এবং ব্যাটারিতে ফুল চার্জ থাকলে এখানে রিমোটে ফুল দেখাবে, তারপরে RX-এ ফুল দেখাবে। মোড টুয়ে আসতে হবে, হাইট কত দূর যাচ্ছে, ডিস্টেন্স কত দূর যাচ্ছে, সব কিছু দেখাবে এখানে। তবে এটুকু দেখতে পাচ্ছেন যে এটা ডিস্টেন্স হবে 8 কিলোরও বেশি, প্রায় 9 কিলোমিটার, এবং এটার হাইট হবে প্রায় 900 মিটারের মতো। জিপিএসটা অন রেখে ওড়াবেন তাহলেই অনেক ভালো হবে।
এটাই হচ্ছে সেই জিপিএস ড্রোন ক্যামেরাটা, মারাত্মক লেভেলের। এটার ক্যামেরার যে সেন্সারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এবং উপরে যে আঁক দেখা যাচ্ছে এটাও কিন্তু পলি রয়েছে। পলি ছাড়া যদি দেওয়া যায় তাহলে এটার ক্যামেরার যে কাঁচ রয়েছে বা মিরর রয়েছে এটাতে দাগ লেগে নষ্ট হয়ে যাবে। এই জন্য কিন্তু আমরা পলিটা দিয়ে দিয়েছি। এবং এটা ব্লাসলেস মোটর, এটা ফোল্ডিং অবস্থায় আছে, আমরা আনফোল্ডিং করে নিচ্ছি। একটি প্রফেশনাল ড্রোন আপনারা দেখছেন, যারা 16,500 টাকার ভিতরে ড্রোন নিতে চাচ্ছেন, আমি তাদেরকে এই ড্রোনটা কিন্তু সাজেস্ট করে থাকি। কারণ এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছে এত ভালো লেগেছে, মানে 9 কিলোমিটার যাবে, 9 কিলোমিটার যাবে 16,500 টাকায়। এরকম ড্রোন কিন্তু আমরা খুবই কমে দেখেছি এবং এই কমের ভিতরে কিন্তু এই M101 GPS এই ড্রোন ক্যামেরাটা রয়েছে। তাই যারা 16,500 টাকা দিয়ে নেবেন তারা এটা অনায়াসে নিতে পারেন। চলুন একটা ব্যাটারি দেব। এই যে একটা ব্যাটারি দিয়ে নিচ্ছি। ব্যাটারিটা USB type C এর, টাইপ সি দিয়ে চার্জিং করতে হবে। ব্যাটারিটা এভাবে নেবেন, নিয়ে এই যে এটা ইনটেক ব্যাটারি, জাস্ট এভাবে একটু লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এটার উপরে সেন্সরটা লাগাতে হবে। যেহেতু আমি এখন ফ্লাই করতেই যাব সেহেতু আপনাদের মাঝে দেখিয়ে তারপরে ফ্লাই করতে চলে যাই এবং আপনাদের দেখিয়ে দিই। এই যে আমি সেন্সরটা আবার রেখে দিয়েছিলাম, আবার লাগিয়ে নেব আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে এই পোর্টটা কীভাবে লাগাবেন, এই যে আমি এটা খুলে নিলাম খুবই সহজেই। এবার আমরা হচ্ছে এই যে এই পোর্ট এবং এই পোর্ট মিলিয়ে এই যে এভাবে, ওকে, আমি দুইবারে দেখাবো, জাস্ট একবার সেন্সরটা দেখাবো বন্ধুরা। সেন্সরটা দেখুন, সেন্সরটা লাইট জ্বলে উঠছে, দেখছেন? এবং সেন্সরটা ঘুরে উঠলো। এবং ড্রোন ক্যামেরাটার যে ক্যামেরা, এটা গ্যাম্বল কীরকম, এই যে গ্যাম্বলটা দেখেন, দেখছেন? এটা হচ্ছে 2 অ্যাক্সিস Gimbal ক্যামেরা এবং এটা হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। এটার কারণে কিন্তু আপনার কোনো গাছপালার সাথে ধাক্কাই লাগবে না, এটা আপনি অনায়াসে ওড়াতে পারবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা যেহেতু লং হয়ে গেল, তাহলে চলুন আমরা একটু বাইরে যাব, ফ্লাই করব এবং দেখাবো যে এটা কত সুন্দর ফ্লাই করে। আমরা রিমোটটা নিয়ে নিচ্ছি, যে যেহেতু চার্জ দেওয়া আছে কিনা আমরা দেখতে পাবো এখানে এখন ইনফরমেশন। RX রিমোটে চার্জ রয়েছে ফুল, ড্রোনেতে চার্জ নেই, তাই দেখতে পাচ্ছেন একদম লো হয়ে আছে। দেখতে পাচ্ছেন এই যে উপরটা TX একদম low, GPS on, distance 0, height 0, সব কিছুই জিপিএস সিগন্যাল 0। যেহেতু ইনডোরে আছি সেহেতু জিপিএস সিগন্যাল 0।
এখন এটা আমি যেহেতু ফ্লাই করতে যাব সেহেতু আমার উচিত এখন এটা ফুল চার্জ করা। ড্রোনের ব্যাটারিতে চার্জ নেই, তাই চার্জ করে আমরা ফ্লাই করতে যাব। বন্ধুরা, আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন তারা এখনই কল করুন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ড্রোন ক্যামেরা। এই ড্রোন ক্যামেরাটাই আমরা মূলত বিক্রি করে দিচ্ছি আপনাদের মাঝে। তাই যারা নেবেন এখনই কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। আর হ্যাঁ, অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। তাহলে দেরি কিসের, এখনই ফোন তুলুন এবং কল করুন, অর্ডারটি কনফার্ম করে দিন। মাত্র 16,500 টাকায় GPS drone camera, distance 9 kilometre, height 900 metre এবং জিপিএস দিয়ে ওড়াতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। তাই 16,500 টাকার বাজেটে আমি মনে করি এই ড্রোন ক্যামেরাটা সবচেয়ে ভালো হয়ে থাকবে আপনাদের জন্য। তাই বন্ধুরা চলুন দেরি না করে এখনই ফ্লাই করব এবং দেখাবো যে এই ড্রোন ক্যামেরাটা রিয়েল ভিডিও ফুটেজ। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর চ্যানেলটিকে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করুন এবং অর্ডার করতে এখনই কল করুন। চলুন বন্ধুরা বাইরে যাই, ফ্লাই করি এবং ভিডিও টেস্ট দেখাই। এতক্ষণ দেখলেন M101 GPS drone camera unboxing. এখন দেখতে পাচ্ছেন ফ্লাইং, দেখতে পাচ্ছেন কতটা স্টেবল উঠতে পারে। মানে আপনারা যখন জিপিএস দিয়ে ওড়াবেন তখন এক জায়গায় দাঁড়িয়ে থেকে উঠতে পারবে এই ড্রোন ক্যামেরাটি। এবং এই ড্রোন ক্যামেরাটা কিন্তু প্রচুর উপরে নিতে পারবেন, যেটা রিমোটে দেখেছেন। এটার ডিস্টেন্স হবে বন্ধুরা 9 কিলোমিটার পর্যন্ত এবং এটার সর্বোচ্চ হাইট হবে প্রায় 900 মিটার পর্যন্ত। এবং এটা যে সামনে ডুয়েল লেন্স ক্যামেরা দেওয়া হয়েছে, দুটো দিয়ে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। একটা দিয়ে 4K video record করতে পারবেন এবং আরেকটা দিয়ে আপনারা ওয়াই অ্যাঙ্গেলে ভিডিও রেকর্ড করতে পারবেন, যা পুরো এরিয়া ধরে আপনার এলাকায় ভিডিও রেকর্ড করবে। আপনারা যদি এরকম দারুণ মানের ড্রোন ক্যামেরা কিনতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই ভিজিট করতে হবে। এবং এরকম দারুণ দারুণ ড্রোনের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের BD Drone Lover ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করার নিয়ম খুবই সহজ, আমরা আবারও বলে দিচ্ছি। এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে হলে অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে। ডেলিভারি চার্জ দেওয়া মাত্রই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। কল করতে হবে 01883477748 এই নাম্বারে। কল করে ভিডিও কলে দেখে আপনি আপনার প্রোডাক্ট দেখেই কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনার যাচাই বাছাই করার সুযোগ রয়েছে। আমরা M101 GPS এই ড্রোনটা সর্বোচ্চ দূরে পাঠিয়ে দেব এবং সর্বোচ্চ দূরে পাঠিয়ে দিয়ে যতটা ভালো ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও রেকর্ড হয় সেটাই আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রায় আমি এখন কিন্তু 200 মিটার উপরে দিয়েছি এবং দেখতে পাচ্ছি প্রায় কত সুন্দর ভালো লাগছে। এবং এটা কিন্তু বেশি দূরে নেই, আমার 100 মিটার সামনেই রয়েছে।
এখন এই ড্রোন ক্যামেরাটা আমরা সর্বোচ্চ দূরে পাঠিয়ে দেবো।
প্রাইস ভালো দেওয়া আছে ভিডিওতে, ৮,৫০০ টাকা।
সর্বোচ্চ দূরে পাঠিয়ে দেওয়ার আগে একটু ক্লোজ করে দেখাতে চাই যে ড্রোনটা কেমন এবং এটার লেন্সগুলো কেমন লাগছে। যেহেতু এটা ডুয়েল ব্লাশেস মোটরের ড্রোন ক্যামেরা এবং নিচে রয়েছে ইনফ্রারেড সেন্সর সহ সব কিছুই, এবং এই ড্রোন ক্যামেরাটা চালানোর নিয়ম খুবই সোজা।
হ্যাঁ হ্যাঁ, ৮,৫০০ টাকা দেওয়া আছে।
তবে আপনি যদি জিপিএস দিয়ে ওড়ান তাহলে অবশ্যই জিপিএস পেতে 2 মিনিট সময় লাগবে, কারণ এই ড্রোনটা জিপিএস খুবই হার্ড এবং খুবই স্ট্রং।
৮,৫০০ টাকা। জি।
সর্বনিম্ন 10টার বেশি যদি পাই তাহলে আপনি ফ্লাই করতে পারবেন, তার বেশি কম এবং পেলে কিন্তু ফ্লাই করতে পারবেন না।
ক্যামেরা ভালো আছে, দাম অনুযায়ী যথেষ্ট ভালো আছে।
10টার কম পেলে ফ্লাই করতে পারবেন না এবং 10টার বেশি পেলে কিন্তু ফ্লাই করতে পারবেন। এটা জিপিএস, এবং এটা জিপিএস সকল সিস্টেম সকল ইনফরমেশন কিন্তু আপনারা রিমোটেই পেয়ে যাচ্ছেন। এই জন্য এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে এবং এটা কিন্তু স্টুডেন্ট বাজেট হিসেবে আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ মাত্র 16,500 টাকায় 9 কিলোমিটার পর্যন্ত পাঠিয়ে দিতে পারবেন, যেটা অনেক ডিজিআই ড্রোনেও পাঠানো যায় না। তাহলে আপনারা যদি এই ড্রোন ক্যামেরাটা কিনতে চান তাহলে অবশ্যই কল করতে হবে আমাদের স্ক্রিনে ওঠা এই নাম্বারে। এই ড্রোনে দেওয়া হয়েছে 8000 mAh এর ব্যাটারি, এক একটা ব্যাটারি দেওয়া হয়েছে 8000 mAh এর, এবং একটা ব্যাটারি দিয়ে আপনার কিন্তু 1 ঘন্টা পর্যন্ত ফ্লাই করতে পারবেন এবং একটা ব্যাটারি দিয়ে পাঠিয়ে দেয় কিন্তু 10 কিলোমিটার কভার করা সম্ভব আমি বলে মনে করি। খুবই সুন্দর এবং দারুণ স্টেবল উঠছে দেখেন, এবং দেখেন যে এটার ভিডিও কোয়ালিটি। এখন আপনারা দেখতে থাকবেন যে ভিডিও কোয়ালিটি সম্পূর্ণ লাইভে দেখাচ্ছি। দেখেন কতটা স্টেবল থেকে মানে কতটা ধীরে ধীরে ভিডিও রেকর্ড করতেছে, মানে ভিডিওতে যাতে অ্যাকচুয়াল কাপাকাপি না হয়, কোনো ইফেক্ট সাইড না আসে, এই জন্য কিন্তু দেখতে পাচ্ছেন খুবই স্টেবলভাবে উঠছে 2 axis gimbal camera আমাদের M101 Max GPS drone ক্যামেরাটি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি একজন ড্রোন লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের BD Drone Lover ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অর্ডার করবেন তারা অবশ্যই কল করবেন আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে। আপনারা ভিডিও কোয়ালিটিটা দেখতে থাকুন এবং কত দূর উচ্চতায় উঠে দেখেন, এটা অনেক দূর পর্যন্ত নিতে পারবেন। আমি প্রায় 900 মিটার পর্যন্ত উপরে নিয়েছি এবং সেটাই দেখাচ্ছি আমি আপনাদের মাঝে। বিশ্বাস না হলে দেখতে থাকুন আমাদের ভিডিওটি, কন্টিনিউ করুন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, তখন আপনার কাছে সব কিছুই ঝাপসা মনে হবে। দেখেন খুবই সুন্দর এবং চমৎকার এই ড্রোন ক্যামেরাটি কত স্টেবল এবং কত স্মুথলি ভিডিও রেকর্ড করতেছে। এবং এইরকম ভিডিও রেকর্ড যদি আপনারাও করতে চান তাহলে অবশ্যই কিনতে হবে আমাদের কাছ থেকে M101 GPS এই ড্রোন ক্যামেরাটি।
মাত্র 16,500 টাকায়। অর্ডার করার প্রসেসটি আমি আবারও বলে দিচ্ছি। অর্ডার করতে হলে অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে। ডেলিভারি চার্জ দেওয়া মাত্রই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। কল করতে হবে আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই রয়েছে। আপনারা যারা ইউটিউব, ফেসবুক, টিকটক, লাইকি, ইনস্টাগ্রামের জন্য ভিডিও কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন, তারা অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা অনায়াসে নিতে পারবেন। এবং যারা ক্ষেত খামার পরিচালনা করতে চাচ্ছেন, ড্রোন ক্যামেরাটা দিয়ে দেখতে চাচ্ছেন, পাখির চোখে নিজের গ্রামকে দেখতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটি অনায়াসে নিতে পারেন। আমি নিঃসন্দেহে এটাই সাজেস্ট করবো কম বাজেটের ভিতরে। তবে হ্যাঁ, এই ড্রোন ক্যামেরাটা নিয়ে কিন্তু অবশ্যই ফুল চার্জ করতে হবে, চার্জ করে তারপরে ফ্লাই করতে হবে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা M101 plus এবং GPS এই ড্রোন ক্যামেরাটা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যাতে আমরা ইন্সপায়ার হয়ে আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিওটি উপস্থাপন করি। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।